আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আজকের সুসংবাদটা হলো Serbia র ওয়ার্ক পারমিট visa সংক্রান্ত। Serbia র আলহামদুলিল্লাহ আজকে নতুন আমরা এই ভিসাগুলো গতকালকে সরি এই পারমিটগুলো গতকালকে ডেলিভারি পাইছি। আমি ব্যস্ততার জন্য ভিডিও করার সুযোগ পাই নাই। সো আলহামদুলিল্লাহ আজকে ভিডিওতে বলে দিচ্ছি আমাদের নতুন সাতজন ক্লায়েন্টের আরও পারমিট ডেলিভারি পেয়েছি, ওয়ার্ক পারমিট ডেলিভারি পাইছি। সো ইনশাল্লাহ আগামী সপ্তাহ বা হ্যাঁ আগামী সপ্তাহের দিকে হওয়া মনে হচ্ছে আরও বেশ কিছু আমরা ওয়ার্ক পারমিট ডেলিভারি পাবো ইনশাল্লাহ। যেহেতু এটা প্রসেসিং চলতেছে, আরও অনেকগুলো ওয়ার্ক পারমিট আপনাদেরকে উপহার দিতে পারবো। সো ইনশাল্লাহ আজকে যাদের ওয়ার্ক পারমিটগুলো ডেলিভারি পাইছি তাদের ফাইল নাম্বারগুলো একটু বলে দিচ্ছি। Serbia র তিনশো তিন নম্বর ফাইল, Serbia তিনশো পাঁচ নাম্বার, Serbia তিনশো ছয় নাম্বার, Serbia তিনশো নয় নাম্বার, Serbia তিনশো এগারো নাম্বার, Serbia তিনশো তেরো নাম্বার, Serbia তিনশো উনিশ নাম্বার। কংগ্রেচুলেশন আপনারা সাতজনকে যাদের ওয়ার্ক পারমিট আমাদের ডেলিভারি হয়েছে। আর যাদের ইনশাল্লাহ অন the way আরও বেশ কিছু পারমিট আছে, সো আমার হাতে আইসা পৌঁছলে আপনাদেরকে আমি ভিডিওতে জানাই দেবো যে কাদের কাদের ইনশাল্লাহ আরও পারমিট পাইছি। সো আমি Serbia র বিষয়ে একটু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা বলতেছেন যে বস অনেকেই তো আমরা অনলাইন করছি, যাদের হয়েছে অনেকে অ্যাপ্রুভাল আসতেছে, অনেকে রিজেক্ট আসতেছে, কি করা যায়, রিজেক্ট আসলে কি আবার রিসাবমিট করা যায় কি না, এই বিষয়টা আমার কাছ থেকে জানতে চাইছেন। আমার গতকালকে আমি আপনাদেরকে দেখ, গতকালকে আমার তিনজন যাত্রীর, আমার যাত্রীর বলে আমার এজেন্ট ফাইলারই তিনজন প্যাসেঞ্জারের রিজেক্ট আসছে, তিনজন প্যাসেঞ্জারের রিজেক্ট আসছে আর চারজনের অ্যাপ্রুভাল আসছে। টোটাল এই এজেন্টের ফাইল ছিল আমার কাছে ষাটটা, তিনজনের রিজেক্ট আসছে, চারজনের অ্যাপ্রুভাল আসছে। একই কোম্পানির পারমিট, একই কোম্পানির ডকুমেন্টস একসাথেই অনলাইন করছি, একসাথেই সব কিছু জমা দিছি, সব ডকুমেন্টস, কিন্তু চারজনের অ্যাপ্রুভাল পাইছি। ভাইজান একটু কথা বলে না, চারজনের অ্যাপ্রুভাল পাইছি, তিনজনের রিজেক্ট আসছে। তার মানে বোঝা গেল যে এখানে কম কোম্পানির উপরে ডিপেন্ড না, সেটা ডিপেন্ড করে ইমিগ্রেশনের উপরে। যেমন রোমানিয়ার ক্ষেত্রে আমাদের যারা যাত্রীরা প্যাসেঞ্জার ইন্টারভিউ দিচ্ছে, একই কোম্পানির ডকুমেন্টস একসাথে ইন্টারভিউ দিচ্ছে দশজন, আটজন ভিসা পাইছে, দুইজন পানাই। এখানে দুইজনকে কি তারা ভেগে যাবে এই একটা ইস্যু দিয়ে সেটা রিজেক্ট করে দিচ্ছে। কিন্তু Serbia র বিষয়গুলোর ক্ষেত্রে যারা আমরা এজেন্ট ফাইল, যে এজেন্টটা আমার রিজেক্ট, এই প্রথম আমার রিজেক্ট আসছে তিনজনের, যেহেতু আমি এর আগে কোনো রিজেক্ট পাই নাই, এই এজেন্ট ফাইল ছিল ষাটটা, ষাটটার ভিতরে চারটা অ্যাপ্রুভাল পাইছি আর তিনটা রিজেক্ট খাইছি। সো এই যে তিনটা রিজেক্ট খাইছি, এই তিনটা আমি আমার লয়ারকে বললাম যে তিনটা রিজেক্ট আসলো কেন? সে বললো যে এটা একান্তই ইমিগ্রেশনের সিস্টেম, ওরা ভাল লাগছে না, দিবে না। তো আমি বললাম যে ওরা দেখুন ইন্টারভিউ নিচ্ছে না, তাহলে রিজেক্ট দেওয়ার কারণ কি? তাহলে বললো যে এখানে আপিল করে একটা ওয়ে আছে, আমরা নতুনভাবে আবার ফাইলটাকে গুছাই আবার সাবমিট করতে পারবো। সো আমি আমার এজেন্টকে জানাইছি, যে যাদের অ্যাপ্রুভাল পাইছি তাদেরটাও জানাই দিছি, যে তিনজনের রিজেক্ট গেছে সেই তিনজনকেও জানাই দিছি। এজেন্টকে বলছি জানাই দেন, যদি ওই ওই প্যাসেঞ্জার বা ওই যাত্রী যদি বলে যে রিসাবমিট করবে, তাহলে আমরা ফাইলটা আবার পুনরায় রিসাবমিট করতে পারবো। তাহলে পঁয়তাল্লিশ দিন সময় লাগবে, পঁয়তাল্লিশ দিন সময় লাগবে নতুন করে রিসাবমিট করতে। সো যাদের অনেকেরই এরকম এখন হয়তো যেহেতু শুরু হয়েছে Serbia র কাজ সম্পর্কে অনেকেই কাজ করতেছে, বা আমার অনেক শুভাকাঙ্ক্ষী যারা আমরা আরএল মালিক যারা আমাদের সাথে Serbia র কাজ করতেছে অনেকেই জানে, এরকম অনেকেরই রিজেক্ট আসতেছে। আমার এক ফ্রেন্ডের গতকালকের আগের দিনও সেও বলছে তারও নাকি পাঁচটা রিজেক্ট আসছে। তো কিছু অ্যাপ্রুভাল পাচ্ছে, কিছু রিজেক্ট আসতেছে। তো রিজেক্ট আসলে আপনারা হতাশা বা ডিপ্রেশনে ভোগার কোনো কারণ নাই। যদি আবার আপনি রিসাবমিট করতে পারেন, কোম্পানিতে একটা গ্যারান্টি পেপার নিয়ে আবার পুনরায় ফাইলটাকে অনলাইন করতে পারবেন, ঠিক আছে? এটাকে বলে রিসাবমিট। সো রিসাবমিট করলে আপনি পঁয়তাল্লিশ দিন পরে আবার রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? Serbia র কাজটা যাদের ভিসা এখনও ই ভিসা যাদের আসবে বা যাদের অ্যাপ্রুভাল পাচ্ছেন, যারা স্টিকার আস্তে আস্তে মনে হয় স্টিকারটা উঠে যাবে, সম্ভবত সামনের দিকে মনে হয় ই ভিসাই তারা পুরোপুরি দেওয়া শুরু করবে। যদি পুরোপুরি ই ভিসা দেওয়া শুরু করে তাহলে তাদের যে সিস্টেম যে আপডেট করতেছে, সফটওয়্যারটা যেটা আপডেট করতেছে, সো এটা বলছে তারা দশ থেকে পনেরো দিনের ভিতরে পুরোপুরি আপডেটেড হয়ে যাবে। তাহলে তার আপনারা Serbia র যদি ই ভিসা হয় তাহলে তো আর আপনাদেরকে ইন্ডিয়ার বইটা কষ্ট করে পাঠাইতে হবে না। যেহেতু বইগুলো এখন এখন বর্তমানে ইন্ডিয়া পাঠাইতে হচ্ছে, আমরা যারা অ্যাপ্রুভাল পাচ্ছি, অ্যাপ্রুভালের পরে আপনার একটা মেসেজ আস মেইল আসতেছে, মেইলে অ্যাপ্রুভাল আসার পরে কিন্তু বই ইন্ডিয়াতে পাঠাইতে বলতেছে স্টিকারের জন্য। স্টিকার কমপ্লিট হলে তারপরে আমাদের যাত্রীকে আমরা ফ্লাইট দিতে পারবো। সো যারা ভিসা পাইছে ওদেরটা যেমন কাজ করতেছি, যারা অ্যাপ্রুভাল আসতেছে দেখা যাক ওদেরগুলা কি সিস্টেম তারা আপডেট করে। আমাকে যেহেতু আমরা ডাইরেক্টলি যারা লয়ারের সাথে কাজ করি, আমাদের লয়ারের যে ইনফরমেশনটা দিছে সেটি আপনাদেরকে জানাই দিছি। এবং আপনাদের কিছু ডকুমেন্ট তারা বাধ্যতামূলক করছে, যেমন অবশ্যই আপনার এখন যারা জমা দেবেন Serbia র ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক করছে, আপনার এনআইডি কার্ড অথবা ডেট অফ বার্থ সার্টিফিকেট অবশ্যই আপনি দিবেন, এবং যেই কাজের উপরে যাচ্ছেন সেই কাজের উপরে প্রিভিয়াস সময় বিগত কোনো সময় আপনার অভিজ্ঞতা আছে কিনা শেষ সনদ তারা চাচ্ছে। তো কিছু কিছু রিকোয়ারমেন্ট তারা চাচ্ছে, যাতে করে তারা চাচ্ছে স্কেল ওয়ার্কার বা এর আগে আপনি কোনো দেশে কাজ করছেন কিনা, কাজের অভিজ্ঞতা আছে কিনা, বা দুবাই, সৌদি, মালয়েশিয়া বা এই দেশে বা আপনার কোনো দেশের কাজের ভালো অভিজ্ঞতা আছে কিনা, সেগুলো যদি থাকেন সেই রিকোয়ারমেন্টগুলো আপনার অনলাইন যখন করবেন সেগুলো দিয়ে দিবেন, তাতে করে আপনার রিফিউজ হওয়ার সম্ভাবনা কম থাকবে। যেমন আমাদের যাত্রী যেগুলো আমরা করতেছি প্রত্যেকের ডকুমেন্টস আমরা দিয়ে দিচ্ছি সাথে করে, তাতে করে আলহামদুলিল্লাহ ভিসা সাকসেসটা ভালো থাকে। যেহেতু আমার প্রথম এই তিনটা প্যাসেঞ্জারের রিজেক্ট আসছে, মানে রিফিউজ আসছে লেখা, তাহলে আমি এটা নিয়ে আরও বেশি স্টাডি করতেছি যে কীভাবে প্রত্যেকটা প্যাসেঞ্জারের ভিসা করা যায়। আমি কোম্পানির সাথে কথা বলছি, কারণ একই ডকুমেন্টস দিলাম, একই সাথে অনলাইন করছি, কিন্তু তিনজনের রিফিউজ আসছে, চারজনের অ্যাপ্রুভাল আসছে। সো আপনারা যারা হয়তো অনেক এজেন্সির এরকম হয়তো সমস্যার সামনে দেখা দিবে, সো আমরা আরও সচেতন হয়ে কাজ করতে হবে। এবং প্যাসেঞ্জারের ক্ষেত্রেও অবশ্যই আপনার যে ছবিটা দিবেন, অনেকে আপনি ল্যাব প্রিন্ট ছবি দিবেন, অবশ্যই সত্য তোলা ছবি দিবেন। অনেক সময় Serbia র যে সার্ভার আছে সেটা নেয় না। সো এই জিনিসগুলো একটু খেয়াল করে দিবেন, আপনার যোগ্যতা আছে কিনা, দক্ষতা আছে কিনা থাকলে সেগুলো দিবেন। শিক্ষাগত যোগ্যতা অনেকের সময় দিয়ে থাকেন, শিক্ষাগত যোগ্যতার সাথে পাসপোর্টের কোনো মিল নাই, তো এই ধরনের ডকুমেন্টস আপনারা দিবেন না, তাতে করে কিন্তু আপনি রিফিউজ হতে পারেন। সো আমার যারা ভিউয়ার্স আছেন, যারা আমার ক্লায়েন্ট আছেন, পাশাপাশি যারা অন্যরা কাজ করতেছেন, তো আশা করি এই এই সত সচেতনমূলক যে কথাবার্তাগুলো বলতেছি এবং তারা পিপিজেড সম্পর্কে যেটা বলছেন, পিপিজেড হলো একটা কোম্পানির কোটা। পিপিজেডটা আর কিছু না, কোম্পানির কোটা। ধরেন আপনি Serbia বিদেশ থেকে লোক আনবেন Serbia তে, তো আনার জন্য আপনার কোম্পানিতে আপনি পঞ্চাশ জনের জন্য আবেদন করছেন, কিন্তু আপনার আবেদনের আগে আপনার কোম্পানি একটা পিপিজেড কোড থাকবে যেটা আপনাকে স্বয়ং মিনিস্টারি দিবে, যে আপনার কোম্পানি ভেরিফিকেশন করে তারা দেখবে আসলে আদৌ কি আপনি পঞ্চাশ জন লোকের প্রয়োজন কিনা। যদি বলে মনে করে, তারা যদি মনে করে যে না পঞ্চাশ জন লোকের প্রয়োজন নয়, তারা তিরিশ জন লোকের প্রয়োজন, তাহলে আপনার এই পিপিজেড কোডটার মধ্যে মেনশন থাকবে যে আপনার তিরিশ জন লোক আপনি আনতে পারবেন। তাহলে এই পিপিজেড কোডটা দিয়ে সেটা আপনি Serbia যখন অনলাইন করবেন তখন এই পিপিজেডটা আপনি ডালতে হবে, পিপিজেড কোডটা ডালতে হবে। তাহলে Serbia র গভর্নমেন্ট বা তাদের ওয়েবসাইটে দেখা যাবে কোন কোম্পানিতে কতজনের ভ্যাকেন্সি আছে। যদি আপনার তিরিশ জনের ভ্যাকেন্সি থাকে তাহলে শুধু আপনি তিরিশটা বিষয় পাবেন, এর উপরে আর ভিসা পাবেন না, ঠিক আছে? সো এটা হলো পিপিজেড কোডের সিস্টেমটা। তা এটা ওনারা অনেকটাই আপডেট করছে, Serbia র গভর্নমেন্ট যে সিস্টেমটা আপডেট করছে তাতে করে আরও স্বচ্ছতার সাথে আরও সুন্দরভাবে কাজ করা যাবে। যারা এখন আমরা কাজ করতেছি বা সামনে যারা কাজ করব, Serbia তে মোটামুটি দুই লক্ষ লোকের শ্রমবাজার আছে, দুই লক্ষ লোক যেতে পারবেন দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে একটা ভালো ভ্যাকেন্সি আছে। সো ভ্যাকেন্সিটা আমাদের উপরে ডিপেন্ড করবে, যারা Serbia র ভিসা পাচ্ছেন বা যে এজেন্সি যারা ফ্লাইট দিবে, হয়তো ফ্লাইট কিছু এজেন্সি দিছে বা সবাই যাদের ভিসা মোটামুটি ম্যাম্পর টেম্পর কমপ্লিট করে হয়তো ফ্লাইট দিবে, হয়তো আগামী এক মাস পরে Serbia র বেশ ফ্লাইট যাবে, আমার যাবে, অন্য অন্য এজেন্সিরও ফ্লাইট যাবে। তো ওই প্যাসেঞ্জারগুলোর উপরে ডিপেন্ড করবে যে Serbia র শ্রমবাজারটা কোন দিকে যাচ্ছে বা বাংলাদেশ থেকে কী পরিমাণ লোক নয়। যদি ব্যাগে যা তাহলে তো বুঝতেই পারছেন রোমানিয়ার শ্রমবাজারটা কিন্তু অনেক হার্ড হয়ে গেছে, অনেক সমস্যা হচ্ছে কাস্টমার যাত্রী প্যাসেঞ্জার ব্যাগে যাওয়ার কারণে। সো যারা যাবেন ওনাদেরকে বলবো আপনারা সুন্দরভাবে কাজকাম করেন, তাহলে বাংলাদেশের সু মানে রেমিটেন্স প্রবাহ ভালো হবে, বাংলাদেশের সুনাম হবে, আপনার ভাইয়েরা আরও অনেকে যেতে পারবে। এখন বর্তমানে Serbia, Moldova, Albania, North Macedonia, Kosovo, so যারা আছেন কোসোভো আমরা নতুন করে কোনো বই জমা নিচ্ছি না, যে বইগুলো এম্বাসির ভিতরে জমা আছে সেই বইগুলোর ভিসাগুলো হয়তো আমরা আজকে রাত্রে সম্ভাবনা আছে আমি কিছু ভিসা পাবো, আমি চেষ্টায় আছি। যদি ভিসা কপিগুলো পেয়ে যায় তাহলে ইনশাল্লাহ আগামীকালকে আমি ভিডিও দেবো। আর রাশিয়া যারা পারমিটের জন্য অপেক্ষা করছেন, আমাকে বলছে লয়ার এক সপ্তাহ সময় লাগবে পারমিটগুলো ইস্যু হতে। সো ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আমরা রাশিয়ার পারমিটগুলো পাবো। আর নতুন যারা বই জমা করাবো রাশিয়া এম্বাসিতে, আমাদের অলরেডি এম্বাসিতে বই জমা করেছি, তো এই বৃহস্পতিবারে হয়তো আমরা একটা ফিডব্যাক পাবো, এম্বাসি থেকে ভিসা পাবো। যদি হয় তার ফলে আমরা আগামী মঙ্গলবারে আবার নতুন দাঁড়ায়। আমি চাচ্ছি একটু রেজাল্টের আসার জন্য অপেক্ষা করতেছি যে রেজাল্টটা কী পরিমাণ আসে। শুধু লোক দাঁড় করালে তো স্বার্থ না, পারমিট না লোক দাঁড় করানোর জন্য কিন্তু আমার সফলতা না। আমার সফলতা হলো একটা লোকের পারমিট আনা, তার অনলাইন প্রপার করা, তার বই জমা করাইয়া ভিসাটা নেওয়া। ভিসাটা হওয়ার পর কিন্তু আমার সফলতা, আমার প্রতিষ্ঠানের সুনাম এবং আমার সফলতা। তার জন্য যাদের বই এম্বাসিতে জমা করাইছি আমি এদের এই বৃহস্পতিবার পর্যন্ত আমার এই মঙ্গলবারে মানে আগামীকালকে মঙ্গলবার আমার লোক দাঁড়ানোর কথা ছিল ছয়জন, কিন্তু আমি তাদের অ্যাপয়েন্টমেন্টটা ফিক্সড করি নাই, কারণ আমি চাচ্ছি যে একটু ডিলে হোক, সমস্যা নাই। আমি এই যাদের দাঁড় করাইছি এখানে আমার এগারো জন আছে, এই এগারো জনের ফিডব্যাকটা দেখতে চাচ্ছি, রেজাল্টটা দেখতে চাচ্ছি। সো এগারো জনের ভিসা রেশিও যদি আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো হয়, সাকসেসটা হান্ড্রেডে হান্ড্রেড থাকে, তাহলে আমরা নিশ্চিন্তা যাদের আসবে তাদেরকে দাঁড় করে দেবেন, যারা আসবে তারাই দাঁড় করে দেবেন। যেহেতু আমার হাতে পারমিট আছে, অনলাইন সব কিছু কমপ্লিট, অ্যাপয়েন্টমেন্টও আছে, সো আমি এটা দাঁড় করাতে পারবো, এটা নিয়ে আমি টেনশন করতেছি না। সো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা যারা পারমিট পেয়েছেন সবাইকে কংগ্রেচুলেশন। Serbia র বিষয়ে যারা প্রশ্ন ছিল, Serbia র বিষয়ে যারা আপনাদের মনে যে টুকটাক প্রশ্নগুলো ছিল, আশা করি উত্তরগুলো পাইছেন। আর আপনারা নতুন জানতে চাচ্ছেন যে বস এখন যদি আমরা Serbia ফাইল জমা দিই কী পরিমাণ সময় লাগবে পারমিট আসতে এবং কী পরিমাণ সময় লাগবে আপনার ভিসা হতে, আমি বলবো যদি এখন যদি কেউ ফাইল জমা দেন, আপনি দেড় থেকে দুই মাসের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিনের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনলাইন করতে দশ থেকে পনেরো দিন সময় লাগে ডকুমেন্টসগুলো রেডি করে অনলাইনটা করতে, এরপরে ডিপেন্ড করে আপনার ভিসার জন্য ওয়েটিং করবেন। তো আশা করি মোটামুটি আমি ছয় মাস বলতেছি, যদি এখন প্রপার ওয়েতে, যেহেতু তারা সিস্টেমটা ডেভেলপ করছে, প্রপার ওয়েতে যদি আপনি কাজ করে, কোনো এজেন্সি যদি করে, ছয় মাসের ভিতরে আপনাকে ফিডব্যাক দিতে পারবে Serbia র। সো আশা করি আপনারা বলছেন Serbia, মলদোভা, রাশিয়া, আলবেনিয়া, এই যেগুলো আছে আপনাকে ছয় মাসের ভিতরে একটা ফিডব্যাক দেওয়া সম্ভব। আর রাশিয়ার কাস্টমারকে আল্লাহ বাসেন আমি তিন মাসে ফিডব্যাক দেবো, আমি বলছি তিন মাসে, ইনশাল্লাহ তিন মাসে ফিডব্যাক দেবো। রাশিয়ার শ্রমবাজারটা অনেক বড় একটা শ্রমবাজার। আমাদের বাংলাদেশিদের রাশিয়াতে এখন পর্যন্ত তাদের দশ লক্ষ মানে ওয়ান মিলিয়নের ওয়ার্কারের ভ্যাকেন্সি আছে বিভিন্ন সেক্টরে। যারা রাশিয়া যেতে চান, বেতনটা ভালো আছে, অ্যাপ্লিকেশন করতে পারেন, আপনি ঢুকতে পারবেন ইনশাল্লাহ। সো আমি আপনাদেরকে বলবো, যারা বিশ্বের যে যেখান থেকে দেখেন, যদি আপনার দক্ষতা থাকে, ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে প্রপার ওয়েতে আবেদন করবেন, ইনশাল্লাহ ভিসা হওয়ার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে বা এখন ভিসা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।